আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয়েক প্রকার কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আল্লাপাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছে সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে

যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহলে কোনো দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাঁকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিপ্রকাশ সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বহিপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রব আলম এই মহাবিশ্বের সৃষ্টি করবে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখির মহাম্মতের পরিপ্রকাশ না আল্লাহাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম কর। এর হামু মানফিল আর্থ এর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম কর দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য আমাদেরকে মাফ এই সব দান দান করে আল্লাহবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে রাত শেষ সব দেখেন আল্লাহর আইলামিন আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে নাম মানে কি ভালো না বাসলে আল্লাপা কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুদা তিন আল্লাহ বাকি বলেছেন তিনে বা জাইতুন এর শপথ করে লাকাদ খালাকনা লিনসা ফি আহসানি তাকউম মানুষে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছে নাই কাউকে যদি मोहब्बत না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে मोहब्बत করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে मोहब्बत করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্যে ঘৃণা করি मोहब्बत আল্লাহর জন্য ঘৃণা জন্যে জন্য আল্লাহ আল্লাপাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে পাক নবী মুহাম্মদ সাল্লাহআসালামের হুম্মত পাঠিয়েছেন পাক যে নবী মোহাম্মদ সাল্লাহআলামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাহ আলী আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তান সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন রিয়া আলসাল আমরা কি আপনার ভাই না কর্ণবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে পাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে পাক কবুল করবেনই করবেন করলে পাক কি করবেন অবশ্যই কবুল করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো এবং নবী সাল্লাহামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান সুন্নতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদিস্ত যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কোষ্টি পাথর এটা একটা কি কোষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা এখন আহাত বাই রাই ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান্নাসি আজমাইন যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হোচ আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহ আলিমা হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসেন কশিনকালেও শোনেন উমর রদিউল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি উমর একদিন এসে বলছেন খলিফে খলিফ এতুর মুসলিম মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা এই হচ্ছে ওমরের কথা আমার পরে কোন নবী নাই নবীজি বলেন আমার পরে কোন নবী নাই লা আমার পরে কোন নবী নাই যদি হতো তাহলে ওমর হত যদি হতো তাহলে ওমর হদোন এর কাছে আসে আমার পরে কোন নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবী সম্পর্কে আলী ইবনে আবি সম্পর্কে তুমি আমার জীবনে তেমন موسی জীবনে هارুন ছিল যেমন এটা ছিল আলী ইবনে আবি এখানে কথা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি লা উহিব্বু আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক मोहब्बत করি ইল্লা মিন nafsi আমার নফসের চেয়ে বেশি মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি मोहब्बत করি কথা কি বুঝতে পারতাছেন কি মানে আমি আপনাকে অনেক मोहब्बत করি ইয়া রাসুলুল্লাহ সবকিছু থেকে বেশি मोहब्बत করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখনো মুমিন হওনি কাকে বলছেন কাকে বলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লা ইয়া ওমর এখনো হননি তখন নবী সাল্লামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ আলান এখন হাব্বা ইলাইয়া মিঙ্কুল নিশাই হ্যাচা মিন্নপসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়া ওমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন বলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এই সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এই এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই চেনা দিবসগুলো পালন করছে আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক তো জাহিলের থেকে ফিরে আসার করুন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সালের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবীর রহজা গিয়ে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লিফাসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্য

নবী সাল আলী আসলামকে ঢাল ঢাল হিসাবে পিঠ পেতে দিয়ে আসেন থেকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাহ দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু রূপ উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাহ অসন্তুষ্টি প্রকাশ করেছেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবো না ভালোবাসা কিসের জন্য আল্লাহ স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনার ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ পড়ছেন করছেন করছেন আল্লাহ নবী বলছেন তীর ছুরো তোমার জন্য আমার পিতা মতে কোরবান হোক আশপাশে জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিরাবি হতাস তাহমিন ওবাইদুল্লাহ দিয়াল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন নববিসাল্লাহ ওয়ারিসাল্লামের কাছে একজন সাহবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবীসাল্লাহয়লা ফুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি এখন মুসলিম হয়েছো ইসলাম বহুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো হিসের জন্য এগুলা এটা ভালোবাসো আল্লাহ এটাই কোরআনে বলছেন আপনি হ্যাঁ আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো তাহলে নবীর আনুগত্য করো ইফ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো তোমাদের সব গো আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রাহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসান আমি নবী আল্লাহ এবং তারা কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসক্ত নামাজ পড়ব ইনশাল্লা হালাল খাবো জাকাত দিব রমজানের সং রাখবো তুমি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে